Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে ট্রেন্ডিং ফটোগুলো আছে এগুলো এডিটিং করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো আমরা আমাদের ফোন থেকে Google Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। এরপর এখান থেকে প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাবো। দেন এখান থেকে একটি ফটো সিলেক্ট করবেন, সেটা আপনি আপনার মতো করে যে কোনো একটি পিকচারকে সিলেক্ট করবেন। জাস্ট ফেস বোঝা যাবে এরকম একটি পিকচার সিলেক্ট করার পর এখান থেকে ব্যানার এখানে ক্লিক করবেন। এরপর আমরা একটি প্রম্পট কপি করব। তো এখান থেকে প্রম্পটটি কপি করবেন, আমরা এখান থেকে নোটপ্যাড থেকে কপি করে নিচ্ছি। তো জাস্ট কপি করার পর আমরা চলে যাব জেমিনি অ্যাপ্লিকেশনে এবং এখানে এটাকে পেস্ট করে জাস্ট সেন্ড করবো। ওকে, এরপর জাস্ট ওয়েট করতে হবে দশ থেকে বিশ সেকেন্ড। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। এখান থেকে দশ থেকে বিশ সেকেন্ড ওয়েট করবো। তো জাস্ট ওয়েট করলে দেখতে পাবেন এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবো। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে একটি ফটো জেনারেট হয়ে গেছে এবং এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট ভিউ করে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে পিকচারটা অনেক সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাবে। দেন পরবর্তীতে আমরা এখান থেকে আরও পিকচার জেনারেট করার জন্য জাস্ট এখান থেকে নর্মাল প্লাস এখানে ক্লিক করে ফর গ্যালারিতে চলে যাবো। ওকে, দেন এখান থেকে সেকেন্ড একটি পিকচারকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর জাস্ট ডান অপশনে ক্লিক করবো এবং এখান থেকে ব্যানার এখানে ক্লিক করবো। ওকে, এরপর এখান থেকে পরবর্তী একটি প্রম্পট কপি করব, আর যেগুলো দেবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। দেন কপি করার পর এখানে এসে জাস্ট আগের মতো পেস্ট করবেন এবং সেন্ড করবেন। ওকে, আর আপনারা যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যদি এখানে নিচের দিকে জাস্ট দেখতে পারবেন যে লোড নিচ্ছে। ওকে, তো এর ভিতরে মূলত হচ্ছে ফটো জেনারেট হয়ে যাবে। জাস্ট দশ থেকে বিশ সেকেন্ড এখানে সময় দিতে হবে। আর যদি তেমন কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই জানাবেন, আশা করি প্রবলেম সলভ হয়ে যাবে। জাস্ট এটা দেখেন, এটা আরও সুন্দর। ওকে, তো প্রয়োজন হলে আপনি আপনার মতো করে যেটা পছন্দ হবে জাস্ট জেনারেট করে ডাউনলোড করবেন। ডাউনলোড করার ওয়ে প্রত্যেকটা একই রকম। জাস্ট পরবর্তী পিকচার জেনারেট করার জন্য সেমভাবে প্লাস এখানে চলে যাব এবং আপনি আপনার পছন্দের মতো আরও একটি পিকচার নিয়ে নেবেন, যেটা আপনি চাইলে সেম ফেস দিয়ে করতে পারেন অথবা ডিফারেন্ট ডিফারেন্ট ফটো নিতে পারেন। ওকে, তো এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করে পরবর্তী প্রম্পটটিকে নিয়ে নিব। ওকে, এখান থেকে জাস্ট পরবর্তী আমরা প্রম্পটটিকে নিব, কপি করবো এখান থেকে টেক্সটটাকে এবং এখানে আসার পর ডিসক্রাইব অপশনে পেস্ট করে এখান থেকে সেন্ড করবো। ওকে, তো একইভাবে এখান থেকে অপেক্ষা করা লাগবে, যেটা হচ্ছে দশ থেকে বিশ সেকেন্ডের মতো লাগতে পারে। এর ভিতরে কিন্তু জেনারেট হয়ে যাবে। কারণ অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য হয়তো বা কিছুটা লেট বা প্রবলেম হতে পারে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। জাস্ট এটা যদি আমরা পরের বার আবারও ট্রাই করি তাহলে কিন্তু ফটোটি জেনারেট হয়ে যাবে। তো পরের বার ট্রাই করে দেখবেন জেনারেট হয়ে যাবে। ওকে, তো জাস্ট দ্বিতীয়বার ট্রাই করবেন। আমি এখানে করতেছি না, যেহেতু সবকটা ওই একই রকম প্রম্পটগুলো দিয়ে দিব এবং প্রম্পটগুলো কালেক্ট করার জন্য অবশ্যই ভিডিও নিয়ে যেহেতু চলে আসছেন, এখানে মূলত এক এক করে প্রম্পট পাবেন। জাস্ট কালেক্ট করে আপনি আপনার মতো করে ফটো জেনারেট করবেন। অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য এরকমটা হতে পারে, দ্বিতীয়বার ট্রাই করলে এগুলো হয়ে যাবে। ওকে, তো প্রম্পটগুলো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে নেবেন। তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।